সত্যি খুবই ভালো। দেখুন, এটা বাড়ছে কিন্তু ডেফিনেটলি আজকে এই ভালোবাসা এবং এটাই তো সেই মানে ওষুধটা বলতে পারেন যেটা আমাদের দূর করি। আশাবাদী, দেখি কি হয়, ইলেকশন টু ইলেকশন। আমার কাছে তাপস চ্যাটার্জির আমি একটা রেকর্ডিং পেলাম, যেখানে লোককে আমাদের সেলিব্রেশন আছে বলে উনি একটা কথা বলেছেন, মোহনবাগান সবাই আজকে অনেকে এত আমারও চেনা দেবাশিস গেছে, আজকে ওখানেও যাবে এখানেও আসবে, দেখা যাক কি হবে। আমি কালকে বলেছি যে যে কোনো রাজনৈতিক দল ব্রিগেডে মিটিং করলেই সেই দল পার্টি পাওয়ারে আসে না। এইটা তো মানে নয় যে যেই ভিড় হলে সেই ভোট। কারণ আমরা যে যাই চাচাই ওই মাঠে 90 মিনিট যখন গ্যালারিতে বসবো তখন আমরা যেন হাতে হাত ধরে ওই এক চাহিদা করতে পারি যে আমরা ট্রফিটা জিতব। তো এইটা আমার মনে হয় যেটা বলেছে এটাও ঠিক যে এমনি কোনো কিছুই হবে না, সবার মধ্যেই আমাদের যোগাযোগ আছে, আগামী দিনে সবকিছু চাই। সেটাই তো ওই যারা আজকে এইদিকে আছে কালকে ওইদিকে আছে, সবই স্ট্যাটিক আনস্ট্যাটিক। আমি আবার বলছি, ভোট আলাদা জিনিস আর চোখের সামনে যেটা দেখছো সেটা আলাদা।
আপনি খাটাবে মোহনবাগানের।
100%, 100%, 500, এটা নিয়ে কোনো ডাউট নেই। ঝগড়া বা এই একটা গণতন্ত্রের ব্যাপার, একটা ইলেকশন আছে, সেখানে কিছু বলতে হবে, আমারও বলতে কিছু কোথাও অ্যাটাক হবে, দেবাশিসদাও কোথাও অ্যাটাক করবে, কিন্তু মানে সবকিছু একটা লিমিট আছে, তার বাইরে কোনো কিছুই নেই। না, এটা দাদা ভাইয়ের সম্পর্ক না, এতদিন তো আমরা একসাথেই ছিলাম।
থাকলেও পরবর্তীতে
আজকে দেবাশিস দা আমার খুদ বার করছে, আমি দেখুন দেবাশিস দা চালানোর ক্ষেত্রে দেবাশিস দা খুদ দিচ্ছে, কিন্তু আজকে বেশ কিছু লোক এই সুযোগে দেখুন
ভালো দল ঢুকে গেছে,
সবাই সবার ফায়দা তুলতে চাইছে। আজকে সোহিনী মিত্র চৌবে এটাকে বলছে এতদিন পরে একসাথে থাকার পরে বলছে অযোগ্যতা। ইলেকশনের ময়দানে কে কি বলবে, আমিও ঝুম্পাই আমার বোনের মতো, লিটারালি আমরা একসাথে বড় হয়েছি।